গুড মর্নিং সকলকে, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই যে আজকে ভিডিওটা একটু এইভাবেই স্টার্ট করলাম, রোজকার তো একরকমভাবেই দেখাই, তাই ভাবলাম আজকে আমি আর কথা বলবো না, তো আমি ভয়েসেই কথা বলে দেবো। তাই সকাল থেকে যতটা যা পারবো কাজকর্ম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর সব সময় তো সব রকম করে দেওয়ার চেষ্টা করব, তোমরা যদি পাশে থাকো অবশ্যই ভালো লাগবে। এই যে দেখো সকালবেলা ঝাঁট দেওয়া হয়ে গেল, ঝাঁট টাট দিয়ে এক গাদা জলের বোতল নিয়ে বসে গেছি। জলের বোতলগুলো দুবার চারবার ধরে ধরে ভর্তি করব। ফিল্টারে তো 8 লিটার জল ধরে, 8 লিটার না 6 লিটার ওরকমের মতো একটা, যাই হোক ভুলে গেছি এখন। আর হচ্ছে যে এতগুলো বোতল তো ভর্তি হবে না, যতগুলো পারবো ভর্তি করবো, আবার ফিল্টার ভর্তি হলে আবার জল ভর্তি করব। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর না ভালো লাগলে তাতেও পাশে থেকো। আর কি বলবো, তোমরা পাশে না থাকলে কিছুতেই তো হবে না। আর একটু সাপোর্ট করো। আর কি বলবো, তোমরা সাপোর্ট না করলে কি করে আমি আগাবো জানি না। তোমরা তো এখন আর ভিডিও দেখো না কিছু নাই, তোমরা একটু ভালোবেসো আমাকে, তাহলেই আমার হবে। একটু পাশে থেকে একটু সাপোর্ট করো, তাহলেই আমি একটু দাঁড়াতে পারবো। আর চলো এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি, সকালবেলা টিফিন খাওয়ার। আজকে করছি ঘুগনি, আজকে নিরামিষ বৃহস্পতিবার। আর ওই জন্য একটু আদা রসুনের পেস্ট, আমি তো রসুন খাই বৃহস্পতিবার, অঘ্রান পৌষ মাস খাই না, কিন্তু এমনি বারগুলোতে খাই। আর এই একটু টমেটো দিয়ে দিলাম, আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এইসবই দেবো, আর কি দেবো। আর রোজকারাই তো মশলা একই, একঘেয়েই তো মশলা, আর অন্য কিছু মশলা কী দেবো তাই জানি না। গরমের মধ্যে কোনো রকমই সাদামাটা খাবার খাওয়া নিয়ে দরকার, অল্প তেল মশলা দিয়েই করি এখন গরমের জন্য। আর এই যে দেখো ঘুগনিটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ, সকালবেলা উঠেছি আজ 6:15-য়, উঠে আগে গ্যাস ট্যাস পুছাপুছি করে, মানে দরজাতে সব জল টল দিয়ে সব কড়াইটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর আলু একটা গোটা সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, আলুটাকে এই ছুরিটা দিয়েই ম্যাশ করে নিয়ে আর দিয়ে দিয়েছি, আবার কে বা চামচ টামচ করে ওই জন্যে। আর এই যে কড়াইগুলো কষে নিয়ে তারপরে জলটা দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে চলে এলাম রুটি করতে, ঘুগনিটা ফুটে গিয়েছিলো ওইতে ওটা সরিয়ে দিলাম সাইডে, দিয়ে রুটি করতে চলে এলাম। সকালবেলা কষ্ট করে ওদের জন্য খাবার বানাবো, এরা যদি না খায় কীরকম রাগ হয় বলো না। সকালবেলা রুটি করতে সবচেয়ে বেশি কষ্ট হয়, রান্না করতে যত না তরকারি টরকারি কষ্ট হয়, রুটি করতে আমার যেন মনে হয় বেশি কষ্ট হয়। আমি যখনই রুটি করি আমি পুরো ঘেমে চান করে যাবো, আর ওরা বোঝে রুটি সব খেলোই না। আর এই যে গ্যাস ট্যাস পোছাপুছি করে নিলাম, কোনো দিন একটা খাবে, কোনো দিন দুটো খাবে, কষ্ট হয় না যে দুটো করে খাবে, আবার বলবে কে বলবে আমি একটা খাবো, এরকম ব্যাপার। আর যে দেখো এই যে কতগুলো রান্না বান্না করে বাসন হয়েছিল সেগুলো সব ধোয়াধুয়ি করে নিচ্ছি, করে নিয়ে এবার তোমার দাদাভাইকে চা করে দিয়েছিলাম, চা করে দিয়ে ও চা খাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই যে ঘুগনি একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি, একটু বিট নুন আর সরষা কুচিয়ে দিলাম, আর এ তো দিলাম না, পেঁয়াজ তো হবে না, কেন বৃহস্পতিবার এই যে লেবু দিয়েছি, গোটা লেবু একটু মানে কেটেও দিয়েছি, একটু রসটা আমি বার করেও দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, দিয়ে ও খেয়ে দিয়ে চলে গেল। এবার আমি চলে এলাম ঘর পুছতে। যত চেষ্টা করি সকাল সকাল তাড়াতাড়ি করে ফেলবো সব কাজ, কোথা দিয়ে দেরি, সেই 9টা বেজে গেল এখন যখন ঘর পুষছি। চান করে বেরোলাম 9:15 করে, এই যে পুজো করে নিয়েছি। আজকে বৃহস্পতিবার, যতটা যা ফুল ছিল সেই রকমভাবে দিলাম। তোমাদের দাদাভাইয়ের কাজ আছে, যেই কারণে রোজ ফুল এনে দিতে পারছিল না, আর কালকে এনে দিয়েছিল সেটাই দিয়েই পুজো করে ফেললাম, আজকে ছিল। আর এই যে ছেলে এখানে বদমাইশি করছে, ওকে যত বলছি তুই তোর পড়াগুলো আগে শেষ কর, ওর এইদিকে বদমাইশির শেষ নেই। আর তোমাদেরকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো আমার কাজ সব হয়েও গেছে। আর এদিকে দেখো তরকারি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে ঘুগনিটা একটু রয়েছে, এবার আমি খাবো। এই যে দেখো না, আমার ছেলেকে দিয়েছিলাম, একটা খেয়েছে একটা খায়নি, তাহলে কীরকম রাগ ধরে। মানে গরমের মধ্যে কষ্ট করে করব। আর দেখো রান্না বান্না করে ফেলেছিলাম, আর রান্না বান্না তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। গরমের মধ্যে তাড়াতাড়ি করে রান্না করতে পারলে বাঁচি, আজ সেরকম কিছু রান্না হয়েছিল না বলে শেয়ার করিনি। তারপরে বাসন কোসনগুলো গুছিয়ে নিচ্ছি, নিয়ে যে চামচগুলো যে যত রকম করে গুছিয়ে রাখি সব এলোমেলো হয়ে যাবে। আর ওই কাপড় টাপড় দিয়ে ঢেকে রাখি তো কোথায় পোকা মাকড় যাবে। আর যত কাপড় দিয়ে ঢেকে রাখবো একদিকের কাপড় এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, ওই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, চামচ এইদিকে শুয়ে যাচ্ছে, এইসব। আর আমি কীরকম দেখো খেপিদের মতো হয়ে বসে আছি, পাগলি পাগলি হয়ে গেছে। চুলটাকে সকাল থেকে আঁচড়াইনি, শুধু সামনের দিকটা আঁচড়ে নিচ্ছি। এই যে জামা কাপড়গুলো গোছাচ্ছি, ভাবলাম বিকালবেলায় আঁচড়াবো চুলটা, যে কারণে আর করা আর হচ্ছিলো না। আর আমার নিজের জন্য না কিছু করার এনার্জি থাকে না, কেন জানি না। সারাদিন সংসারে গাধার মতো খেটে খেটে মরে যাবো, আর নিজের জন্য যখনই কিছু হবে আর করতে ইচ্ছা করে না। এমনকি নিজের একটু হাত কেটে গেলে সেখানে ওষুধও লাগাই না আমি। কীরকম যেন দিন দিন আমি হয়ে যাচ্ছি, কেন এরকম, মানে যত বছর বিয়ে হয়েছে এরকম আস্তে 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 হয়ে গেছি, পরিস্থিতির চাপে হয়ে গেছি একা থাকতে থাকতে।
এই যে দেখো কী কী রান্না করেছি, তোমাদেরকে তখন দেখানোই হয়নি। দেখো এখানে তো ভাত আছে, এখানে হচ্ছে যে ভেন্ডি আলু সর্ষে পোস্ত আছে, আর এখানে কলমি শাক ভাজা, আর এখানে আছে হচ্ছে বিউলির ডাল। আর যে মৌরি টৌরি সব কিছু দিয়েই করেছি, শুধু তেজপাতাটা দিইনি। আমার না তেজপাতাটা একদম বাজে লাগে, আমার একদম তেজপাতার গন্ধ ভালো লাগে না, ওই মাঝে মাঝে দিই, মাঝে মাঝে দিই না। চলো ছেলেকে ভাতটা খাইয়ে দিই।
এই যে দুপুরবেলা ভাত ফাত খেয়ে চলে এলাম আজকে আইসক্রিম খাওয়ার জন্য। আগের দিন তোমাদের দাদাভাই দুদিন তিন দিন আইসক্রিম আনেনি, আমি কি রাগ করছি আইসক্রিম কেন আনোনি, গরমের মধ্যে একটু তো আইসক্রিম খেতেই হবে। আর ওই জন্যে আইসক্রিমটা নিয়ে এলো, এবার খেয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই সেটাই বলছে, ভয়েস দিয়েছিল কিন্তু সেটা ফ্যান চলছিলো বলে না আমি ভয়েসটা বন্ধ করে দিয়ে আমি ভয়েস দিচ্ছি। আর এই যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা আমার পাশে থেকো, তোমরা না পাশে থাকলে আমি কিছুই করতে পারবো না। আর আমার ছেলেও দেখো তোমাদেরকে বাই বলছে। আর এখন রাত্রিরের আলু ভাজা করছি, রুটি হবে, রুটি করব বলে, কিন্তু আমার ছেলে বায়না করছিল বলে রুটি আর করতে পারিনি। আর এই যে ঘুগনিটা একটুখানি তো রয়েছেই, গ্যাসের জোরটা একটু কমিয়ে দিচ্ছি। গ্যাসটা আমার একটু দেখো না জোর কমালেই নিভে।
হ্যালো বন্ধুরা, এই যে আমার রান্না বান্না আমার হয়ে গেছে। এখন বাজে 10:50। আমি রান্না রুটি করবো বলে আটা মাখলাম, আর ঘুগনি একটুখানি ওপারে ছিল, আর একটু ভাবলাম আলু ভাজা করে ফেলি, আর মিষ্টি আছে। আর হচ্ছে যে আমার ছেলে কি অনেক দিন থেকে পরোটা খাবে বলছে, অনেক দিন আমাদের হলো পরোটা হয়নি, পরোটা খাবে পরোটা খাবে করে বায়না করছিল। ভাবলাম তাহলে আটাটা মেখেছি, ওইটা দিয়ে আটা দিয়েই বেলে বেলে শুধু অল্প করে তেল ছড়িয়ে ছড়িয়ে পরোটা করে নিয়েছি। আর বাসন টাসনও ধোয়া হয়ে গেছে আমার। এবার একটু গরম লেগে গেছে এমন জোর, বসতে পারলে বাঁচি। এইসব তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে দেখো বাসন কোসন ধুয়ে নিয়েছি, আর এইখানে তো আছে মিষ্টি, আর কড়াটা ধুয়ে নিয়েছি। দাঁড়াও, পরোটা ধুয়ে নিয়েছি। আবার এই তো সবে করলাম, আর পাচ্ছি না যেন। এই যে এর মধ্যে আলু ভাজা আছে, আর এই পরোটা আছে, আটারই পরোটা করে নিয়েছি। আর ছেলে খাচ্ছে, ছেলেকে খেতে দিয়ে এসেছি। দাঁড়াও।
এই যে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি আমি, তার মধ্যে বিছানাটাও পরিষ্কার করে নিয়েছি, নিয়ে একবারে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। ওর পরোটা হলে আর কি চাই বলো, ওর পরোটা হলে খুব ভালোবাসে, আবার ঘুগনি তার সঙ্গে তো তার জমে গেছে পুরো। আর চলো ভিডিওটা আমি এখানেই আজকে শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব বেশি বেশি করে করে দিও আমার চ্যানেলটা, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও, আর একটা ভালো দেখে কমেন্ট করে দিও। তোমরা ভালোবাসলে আমিও অপর দিকে যেতে পারবো। আর তোমরা সকলে সাবধানে থেকো, সুস্থ থেকো, এই গরমের মধ্যে রাস্তা দিয়ে সাবধানে যাতায়াত করো। চলো বাই, গুড নাইট, জয় জগন্নাথ। আর দেখাবে।